আবারও দেশে ফেরা এবং সব হত্যার বিচার করবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করলেন শেখ হাসিনা কবে ফিরছেন তিনি এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব শেখ হাসিনা আবারও ভার্চুয়ালি আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে সোমবার রাতে অংশ নিয়েছিলেন দায় মুক্তি নামে একটি অনুষ্ঠানে তিনি অংশ নিয়ে তিনি তার নিজের বক্তব্য পেশ করেন এবং নিপীড়িত নির্যাতিত মানুষের কথা শোনেন বিশেষ করে পুলিশ সদস্যদের পুলিশ সদস্যদের পরিবারের নির্যাতিত পরিবারের দুঃখ কষ্টের কথা শুনেছেন শেখ হাসিনা এবং শুনে তিনি বলেছেন যে আমি দেশে ফিরব এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনব বিচার করব এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কবে ফিরছেন শেখ হাসিনা ফিরবার এক প্রকার প্রেক্ষাপট আসলে আহ শুধুমাত্র দমন পীড়ন সরকারের পক্ষ থেকে দমন পীড়ন ছাড়া বাংলাদেশের জনগণ শেখ হাসিনার লক্ষ্যে গ্রহণ করবার একটি প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে ছাত্র সমন্বয়কদের কথা আলাদা ছাত্র সমন্বয়করা এখনো ঘরের মধ্যে আছে স্বপ্নের মধ্যে আছে এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে পুরোপুরি বাংলাদেশের সব ছাত্র সমাজ নেই এই মুহূর্তে এই সমন্বয়করা যদি একটি কর্মসূচি দিয়ে ডাকে তাদের আপামর সর্বশ্রেণীর ছাত্র সমন্বয়কদের ছাত্রদের খুঁজে পাবে না এখন যে দলভারিটা দেখেন যেখানে যা যতটুকু দেখেন এটি একটি বিশেষ ছাত্র সংগঠনের ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির সমন্বয় এরা আসলে একই গোত্রীয় এবং তাদের নানা কথা মালাই কথা বাতায় আপনারা ধীরে ধীরে বুঝতে পারছেন যে এটি ইসলামী ছাত্র শিবিরের পরিকল্পনায় এই সন্ত্রাসী এই সহিংস কর্মকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে আজকে যারা সেই জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন সাধারণ মানুষও ছিলেন এটি অস্বীকার করবার উপায় নেই তারাও ভাবছেন যে আসলে কি করলাম কি মন্দের ভালো তো আওয়ামী লীগই ছিল এটি ভাবছেন বাংলাদেশের জনগণ চান যে শেখ কূটনৈতিকভাবেও শেখ হাসিনা এর ফিরবার সব পথ তৈরি হয়ে গেছে কূটনৈতিকভাবে সবচেয়ে নিকট যার সাথে কূটনীতি করা দরকার সেই ভারত ভারত তো তাকে আশ্রয় দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কর্মকাণ্ডের প্রতি আর দায়িত্ব দায়িত্ব দিন দিন সম্মতি দিন এক প্রকার সম্মতি দিয়েছে কাজেই শেখ হাসিনা বাংলাদেশে ফেরা এখন শুধু সময়ের ব্যাপার সরকারকে কন্ট্রোল করতে পারলে আন্তর্জাতিকভাবে সরকারকে কন্ট্রোল করতে পারলেই শেখ হাসিনা ফিরবে সোমবারের ভার্চুয়াল বক্তব্যে শেখ হাসিনা যেটি বলেছেন যে গণঅভ্যুত্থানের নামে যে নারকীয় ঘটনা ঘটানো হয়েছে তার বিচার হবে খুনিদের শাস্তি দিতে ফের বাংলাদেশের ফেরার বার্তা দিয়েছেন বেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার রাতে বাংলাদেশবাসীর ভার্চুয়াল আওয়ামী লীগ সভানেত্রী সেখানে জুলাই নিহত পুলিশ কর্মীদের পরিবারের সঙ্গে কথা বলেন মুজিব কন্যা আমি খানিকায়ে যেটি বলছিলাম তাদের সাহায্যের আশ্বাস দিয়ে শেখ হাসিনা বলেন ইনশাল্লাহ আমি ফিরব এবং সব হত্যার বিচারও আমি একদিন করব। সন্ত্রাসের আগুনে আমলে বাংলাদেশ অত্যাচার চলছে নানান মধ্যে সংখ্যালঘু অত্যাচারও একটি গুরুত্বপূর্ণ বিষয় অতীত ইতিহাস আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবার একটা লঙ্কা কাণ্ড চলছে এবং পাকিস্তান প্রেমে প্রেমী আমাদের মোহাম্মদ ইউনুস সরকার এমন এক সময়ে সোশ্যাল মিডিয়ায় আবার নতুন করে বার্তা দিলেন শেখ হাসিনা শেখ হাসিনা তো সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে বার্তা দেবার কথা নয় আমি যদি বাংলাদেশের সরকারের ভূমিকা নিয়ে করি তাহলে বলা যায় যে শেখ হাসিনা আর কথা বলার কথা নয় কারণ সরকার গত পাঁচ ফেব্রুয়ারি যখন শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য দিলেন ছয় ফেব্রুয়ারি ভারতীয় হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে ডেকে বলে দিলেন যে শেখ হাসিনা ভারত থেকে এই ধরনের কর্মকাণ্ড করতে পারবে না এমনকি ধরিয়ে দিলেন সেটি কানে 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 নিয়েছে নেয়নি নেবে না কারণ সরকারকে সরকার আসলে মনে করে না হ্যাঁ হয়তো বৈঠক করছে যেমন জয়শঙ্কর এবং তৌহিদ হোসেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মাস্কটে দুদিন আগে বৈঠক করলেন এটা নিয়ম রক্ষার এছাড়া ইউনুস সরকারকে সরকার মনে করেন না সরকার যদি মনে করত তাহলে ভারত ভারতকে বাংলাদেশ সরকার একটা নোট ভার দেওয়া একটা চিঠি দেওয়া সেটি আমলে নিয়ে ব্যবস্থা নিত শেখ হাসিনা যে রাজনীতি করুন রাজনীতি কর্মকাণ্ড করুন এটি ভারত যদি না চায় তাহলে শেখ হাসিনা কি করতে পারে শেখ হাসিনাকে ভার্চুয়ালে ভার্চুয়ালি আসতে পারত অর্থাৎ কূটনৈতিক ভাবে শেখ হাসিনা বিজয়ী হয়ে আছে কিন্তু ভারত আছে মার্কিন যুক্তরাষ্ট্র আছে এবং বিশ্বের প্রভাবশালী সব দেশই শেখ হাসিনার সঙ্গে আছে কিন্তু যতই ইউনুস ইউনুস ইউনুসের সরকার চাপাবাজি করুক যে সারা বিশ্ব আমাদের সাথে আছে কিন্তু আসলে সারা বিশ্ব নেই নানা আলামতে আপনারা পরিষ্কার যে সারা বিশ্ব নেই ভারত আছে মানে সারা বিশ্ব আছে ভারত বিশ্ব নেতাদের নেতা ভারত যদি মনে করে যে এই সরকারটি সরকার নয় অন্য একটি সরকার আসতে হবে নির্বাচিত সরকার আসতে হবে এবং ভারতের এই মুহূর্তে আসলে ভরসা করবার জায়গা অন্য যে রাজনৈতিক দলগুলোর উপরে ভরসা করবে অন্য রাজনৈতিক দলগুলোরও ভূমিকা তেমনটা নয় এই যে বিএনপি কিন্তু একটা রাজনীতিতে ভুল করছে জামাতের লেস কাটা জামাতের উপর ভারত কখনোই ভরসা করবে না বা জামাতকে কখনোই ভারত আমলে নেবে না এবং সারা বিশ্ব জামাতের কোথায় কূটনৈতিক সম্পর্কটা কোন জায়গায় আছে আমাকে একটু দেখান তো নেই বিএনপি কিন্তু সেই জায়গাটা বিএনপি যেহেতু এখন অবাধে উন্মুক্ত রাজনীতি করতে পারছে গ্রেপ্তার আতঙ্ক নেই পালানোর আতঙ্ক নেই লুকোনোর আতঙ্ক নেই আওয়ামী লীগের মধ্যে যেটি আছে সেই জায়গায় বিএনপি ব্যাপক একটা ইতিবাচক রাজনীতি করবার সুযোগ ছিল কিন্তু বিএনপি সেই রাজনীতিটা করতে পারছে না আমরা একান্তভাবে চাই যে আওয়ামী লীগ বিএনপি রাজনীতিতে থাকুক কারণ আমরা দেখছি তো জাহালাউ তাহাই কত আওয়ামী লীগ বিএনপির বাইরে যাবার সুযোগ নেই এই যে ছাত্রদের রাজনৈতিক দল সেটি নিয়ে কেমন হজবরলো অবস্থা শুরু হয়ে গেছে তাদের মধ্যে ভাঙ্গন শুরু হয়ে গেছে দেখছেন তো এদের দ্বারা আপনি কি আশা করতে পারেন সেই জায়গায় আওয়ামী লীগ এবং বিএনপি থাকুক এবং জোরালোভাবে ভাবে থাকুক বিএনপি ক্ষমতায় যাক আওয়ামী লীগ বিরোধী আসনে থাকুক কিংবা আওয়ামী লীগ ক্ষমতায় যাক বিএনপি বিরোধী আসনে থাকুক কিন্তু ভাই একটি কথা আছে অতীতের যে বিএনপি বা এখনও যে বিএনপি রাজনীতি করছেন এই বিএনপি কে আমরা চাই না দখলদারিত্ব সন্ত্রাসী সাদাবাজি দুর্নীতিবাজ বাজ বিএনপি কে যায় না ঠিক তেমনি ষোলো বছর যাবৎ আওয়ামী লীগ যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল দুর্নীতি স্বজনপ্রীতি গুরুবৃত্তপনা এদের আখড়া হয়েছিল আওয়ামী লীগ দলটি দলের তো কোনো দোষ নেই বিএনপিরও কোনো দোষ নেই কিন্তু চোর বদমাশের আখড়া করছেন কেন আপনারা চোর বদমাশদের ত্যাগ করে আপনারা আসুন কারণ আপনারা ছাড়া আমাদের উপায় নেই জাহালায়ু তাহাই কদু আমি খানিক যেটি বললাম ছাত্রদের বলুন জামাত বলুন জামাত কেন নয় জামাত এই কারণেই নয় যে জামাত বাজ আমাদের সাথে ধোকাবাজি করে আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এমনকি এই যে জুলাই অগাস্টের সাথে ধোকাবাজি ধোকাবাজি জামাত যদি সত্যিকার অর্থে একটা ইসলাম এবং ইসলামের পথে থাকা সঠিক একটি রাজনৈতিক দল হতো তাহলে জনসমর্থন পেত এবং অন্যান্য ইসলামী দলগুলো জামাতকে কেন পছন্দ করে না আসলে জামাতে ইসলামের ইসলাম ইসলাম নয় নানা কারণে নয় এটি বিশদ ব্যাখ্যার প্রয়োজন সেই জায়গায় আমাদের জামাতের প্রতি ভরসা করবার জায়গা নেই আমাদের আওয়ামী লীগ আমাদের বিএনপি তাদের উপরই ভরসা করতে হবে সেখান থেকে এই দুটি দলকেই ফিরতে হবে দুইটি দলকেই রাজনীতি করতে হবে এবং শেখ হাসিনাকে ফিরতে হবে আগামীর আওয়ামী লীগ দুর্বৃত্ত মুক্ত হয়ে আসবে আমরা সেটি প্রত্যাশা করি এবং কূটনৈতিকভাবে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের প্রতি কূটনৈতিক সমর্থনটা কিন্তু অনেক উপরে সেই জায়গায় আভ্যন্তরীণ ভাবে সেনাবাহিনী যদি কন্ট্রোলে আসে সেনাবাহিনী যদি মনে করে যে আওয়ামী লীগ রাজনীতি করবে শেখ হাসিনা দেশে ফিরবে শেখ হাসিনাকে যেভাবে নিরাপদে বিদেশে রাখা হয়েছে সেভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে শেখ হাসিনা ফিরবেন এবং সহসাই ফিরবেন কাজেই শেখ হাসিনা যে বার্তা দিয়েছেন গতকালকের বৈঠকে যে আমি আবারও ফিরে আসছি এবং অপরাধীদের বিচার করব। দেখুন অপরাধীদের বিচার দায় মুক্তি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার অন্যায়ভাবে একজন ফৌজদারি অপরাধে অপরাধী তাকে দায় মুক্তি দেওয়ার কোনো জায়গায় এমনকি সংবিধানেও কোনো বিধান নেই সংবিধানের তৃতীয় ভাগে দায় মুক্তির একটি বিধান আছে কিন্তু সেটি অন্য বিষয়ে এই ধরনের বিষয়ে ফৌজদারি অপরাধে অপরাধীর জন্য দায় মুক্তির কোনো বিধান নেই সেই জায়গা থেকে সরকার দায় মুক্তি দিতে পারে না সরকার দায় মুক্তি দিয়েছে পনেরোই জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সেই সহিংসতায় যারা অংশগ্রহণ করেছে এমনকি পুলিশ হত্যা হয়েছে সরকারি হিসেবে চুয়াল্লিশ জন পুলিশ হত্যা আমি সিরাজগঞ্জের এনায়েতপুর থানার যে ১৩ জন পুলিশকে আগুনে পুড়িয়ে হত্যা করে হয়েছে আমি একজন বাংলাদেশের মানুষ হিসেবে সেই ঘটনা সেই ফুটেজ আমি ভুলতে পারি না পুলিশ কিভাবে এটি সহ্য করছে আমি বুঝতে পারি না সেই জায়গা থেকে শেখ হাসিনা গতকালকের বৈঠকে পুলিশ পরিবারের কথা শুনেছেন তাদের দুঃখ গাথা শুনেছেন তিনি তাদের বিচার করবেন সত্যিই তিনি বিচার করবেন এই যে শেখ হাসিনা পাঁচ আগস্ট মারা দিতে পারতেন কিন্তু তিনি মারা যাননি তিনি বেঁচে গেছেন এর আগে অসংখ্যবার বিশের অধিকবার তার উপরে তাকে মৃত্যুর জন্য তাকে হত্যা করার জন্য নানাভাবে হামলা হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলা হামলার মতো ঘটনা থেকে তিনি বেঁচে গেছেন পাঁচ আগস্ট সহিংসতা থেকে বেঁচে গেছেন মৃত্যুঞ্জয়ী শেখ হাসিনা তিনি বেঁচে গেছেন আবারও নিশ্চয়ই আল্লাহ তাকে দিয়ে কিছু একটা করাবে এজন্যই তিনি বেঁচে গেছেন এবং তিনি ফিরে আসবেন কাজে আমরা প্রত্যাশা করি শেখ হাসিনাও ফিরুন আওয়ামী লীগ আবার রাজনীতি করুক পরিচ্ছন্ন রাজনীতি করুক বিএনপিও একটা পরিচ্ছন্ন রাজনীতি করুক